হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে স্পোর্টস যে বাংলাদেশ এবং বা বাংলাদেশ বনাম uea হলো দুবাই। বাংলাদেশ বনাম uea সাথে আজকে দুবাইয়ে অনুষ্ঠিত হয়েছে টি-টোয়েন্টি ক্রিকেট ম্যাচ। ওখানে বাংলাদেশ প্রথমে ব্যাট করে পুরা 20 ওভারে রান করছে 7 উইকেটে 191, 191 7 উইকেটে রান করছে বাংলাদেশ। পারভেজ হোসেন ইমন 54 রানে, সরি 54 বলে 100 রান করছে, 54 বলে 100 রানে করছে এবং কি সেঞ্চুরি করছে। দ্বিতীয় রানে আসছে তৌহিদ হৃদয়, 15 বলে 30 রান, 15 বলে 30 রান করছে তৌহিদ হৃদয়। আর লাস্ট শেষ দিকে এসে 14 বলে 13 রান করছে জাকির আলী, 14 বলে 13 রান করছে জাকির আলী। এ হলো বাংলাদেশের যাদের ব্যাটাররা। আর যারা যে আমাদের যে সাবেক ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, ওকে কেন রাখছে? তো বেকার ফালতু লোক, ফালতু লোক একটা ক্যাচও মিস করছে মোস্তাফিজের, ঠিক আছে। এরপর আরেকটা বর্তমান ক্যাপ্টেন হচ্ছে বর্তমান ক্যাপ্টেন হলো যে, ওরে ভুলে তো গেলাম, যাই হোক উনিও একটা ক্যাচ মিস করছে, ঠিক আছে। তো এই হলো বাংলাদেশের ক্যাপ্টেনের অবস্থা। এরপর ক্যাচ মিস করছে মেহেদি মিরাজ, আরে সরি মাহাদি ইসলাম ক্যাচ মিস করছে, ঠিক আছে। যাই হোক, পরে শেষ দিকে তাদের এ নিয়ে 191 রান 7 উইকেটে 20 ওভার শেষ। পরে বল করতে এসে হাসান মাহমুদ নিয়েছেন 33 রান দিয়ে 3 উইকেট 4 ওভারে। দ্বিতীয়তে আছে মুস্তাফিজুর রহমান, 4 ওভারে 17 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন। মুস্তাফিজুর রহমান ভালো বল করছে। এরপর তানজিন হাসান সাকিব, উনি 4 ওভারে 22 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন। ভালোই, খারাপ না, তিনজনে মোটামুটি ভালোই করছে। তবে মোস্তাফিজের ক্যাচ মিস করছে, 3টা ক্যাচ মিস করছে, নাহলে মোস্তাফিজের উইকেটে যেত 5 উইকেট, ঠিক আছে। মুস্তাফিজের বল বলাররা বসতে পারে না, মারে ওরা ওরা এবার কোন দিকে যাবে কোন দিকে যাবে কইতে পারে না। তো আমাদের বেস্ট ফিল্ডাররাও কইতে পারে না, এ গাদা।
শান্ত গাদা, লিটন দাস, বাংলাদেশ বর্তমান ক্যাপ্টেন লিটন দাস, উনিও হচ্ছে গাদা, উনিও ক্যাচ মিস করছে মুস্তাফিজের, ঠিক আছে। মাহাদি ইসলাম উনিও বা মাহাদি হাসান উনিও ক্যাচ মিস করছেন। এগুলো হচ্ছে ব্যাক কল, ক্যাচ মিস করে, ঠিক আছে, এগুলো ব্যাক কল খেলোয়াড়। তো এই হিসাবে যাই হোক, শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নিয়েছে ইউএইর সাথে বাংলাদেশে। তো যারা ব্যাটসম্যান বা ব্যাটসম্যান ব্যাটার, তারা কি করলো? সারা সারা ওই যে দেশে যে গরু চড়ানা খেতে খামারে, এরকম গেছে গরু চড়াইছে। লিটন দাসে কী করছে? এক ক্যাপ্টেন, হ্যাঁ, গরু চড়াইছে, শান্ত গরু চড়াইছে, ঠিক আছে। তো শেষ দিকে যদি পারভেজ হোসেন ইমনে 100 রান না করতো 54 বলে, তাহলে কী অবস্থা হইতো? ইউর সাথে হারিয়ে যেত, ঠিক আছে। যাই হোক, সম্মান বাংলাদেশের সম্মান রাখছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ যারা এই ম্যাচ জয়লাভ করছে বাংলাদেশ। এবং আর ইউই রান করছে মাত্র 166, মানে 164 রান করছে 20 ওভারে অল উইকেট হারিয়ে। তো 27 রানে জয়লাভ করছে বাংলাদেশ। এটাও ভালো দিক, সুন্দর। 27 রানে জয়লাভ করছে বাংলাদেশ, ঠিক আছে। বাংলাদেশের 191 রান 7 উইকেটে, are you 168 run 9 উইকেটে, 19 ওভার 2 বল পর্যন্ত খেলছে। যাই হোক, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন কমেন্টে, আর বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ফুল ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।